অনলি নব্বই হাজার টাকা দিলাম, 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 ওই জায়গায় রাখেন, দিলাম, দিয়ে দিছি এক লাখ দশ, এক লাখ আট দিয়ে দিলাম, দিলাম ভাই, ওই জায়গায় রাখেন, আর নামায়েন না ভাই।
অনলি অষ্টআশি হাজার, পঁচাশি, চৌরাশি, বিরাশি, আশি, এক লাখ দশ, এক লাখ আট, এক লাখ পাঁচ, এক লাখ চার, বাউন্ন হাজার, পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ,
দিলাম, দিলাম, দিয়ে দিছি, দিয়ে দিছি, আর পারবো না এবারে এদিকে, নালে পলাই যাম গা।
অষ্টআশি, পঁচাশি, চৌরাশি,
দিলাম, দিয়া দিছি, এখানে এখানে হলো।
হয় নাই তো।
আমি যদি কই দিয়ে দিলাম তাহলে আপনি আবার আমার চাপ দিবেন, তখন আমি কই যাব। নেক্সট অ্যান্ড ফাইনাল এক লক্ষ সত্তর হাজার, ওয়ানলি সত্তর হাজার টাকায় পালসার, ওয়ানলি সত্তর, পঁচাত্তরে পালসার, একদম ওয়ানলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, হ্যাঁ দিয়ে দিছি তো।
এফজেড ভার্সন থ্রি, পঁচাত্তর পালসার, পঞ্চাশ, পঁচানব্বইতে এনএস,
বিরাশি, আচ্ছা আশি, ভালোবাসি ভালোবাসি, আন আন পঁচাত্তর হাজারে, আচ্ছা ওখানে রাখেন।
আশি ফেজার, বাহাত্তর হাজার
ওয়ানলি আটষট্টি হাজার টাকায় আটটি আর দিচ্ছি ভাই, ব্ল্যাক, কলাপাতা, টিয়া, কালো সব।
ফিক্সড, নব্বই করে দেন যান, নব্বই আর অষ্টআশি,
আচ্ছা দিলাম, হ্যাঁ দিলাম, দিছি দিছি দিছি।
পঁচাশি,
আর ভাই আর পারবো না। স্বপ্ন পূরণ যদি এখনো না হয় কবে হবে ভাই? একটা সাইকেল কিনতে গেলে পঁচিশ হাজার টাকা লাগে, আমার কাছে তিরিশ হাজার টাকা bike আছে, এক লিটার তেল ভরবেন চল্লিশ কিলো দৌড়াবেন।
কবে হবে?
যারা চালান শিখতে চান, বন্ধুর bike দিচ্ছেন আপনাদের চালাইতে, ভেঙে যাবে, দোষ পড়ে যাবে, আমার কাছ থেকে একটা নিয়ে যান তিরিশ হাজার টাকা, দুমাই বাইঙ্গা চুইরা চালান শিক্ষা ভালো ফ্রেশ মানের এই গাড়িগুলো লইয়া যান ভাই। আপনার পছন্দের কষ্টের টাকার, কষ্ট করে টাকায় কামাই করা টাকা, সেই টাকা আপনি অবশ্যই দেখে শুনে বুঝে গাড়িটা ক্রয় করবেন। বাড়িতে বসে অর্ডার দিলেন, গাড়ি পাঠিয়ে দিলাম, পরবর্তীতে আপনি মনের মতন হলো না, সেক্ষেত্রে কিন্তু আপনিও কষ্ট পাবেন, আমি বরদোয়া পাবো। তার জন্য বলি কি, একটু কষ্ট করে এক হাজার টাকা খরচ হলে আমার কম দিয়েন, ওই টাকাটা কম দিয়েন যে ভাই আমি দূর থেকে আসছি, আমার এই খরচটা হয়েছে রোডে, সেক্ষেত্রে আমি সেটা কম দেবো, কিন্তু দেখে শুনে বুঝে নেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। আজকে কোথায় চলে আসছি? আজকে চলে আসছি mehbin bike gallery র মেহেদিবের কাছে। আর মেহেদি ভাই সবসময় কিন্তু মধ্যবিত্তের একটা আস্থার জায়গা। মেহেদি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
স্বপ্নপূরণ কি আজকে হবে?
স্বপ্ন পূরণ হবে, ভালোবাসা হবে, অনেক কিছু হবে, হ্যাঁ আরো ধামাকা হবে, দিয়ে দিলাম।
সবকিছু হবে, আর কি হবে? দিয়ে দিলাম। আজকে আজকে কতগুলো কালেকশন আসছে আজকে?
আজকে কালেকশন মোটামুটি, আজকে অত নাই, আজকে মোটামুটি
অত নাই, কত আছে? বিশ ত্রিশটা হবে?
না, আজকে পঞ্চাশটার মতন আছে।
ও পঞ্চাশটার মতো হবে, তাও অত নাই।
হ্যাঁ না, একশোর মতন থাকে।
ও আচ্ছা আচ্ছা, চাওয়া পাওয়ার তার কখনো শেষ হয় না, ঠিক আছে? যার দশটা আছে তার বিশটা লাগে, যার বিশটা আছে তার পঞ্চাশটা লাগে, যার পঞ্চাশটা আছে তার একশোটা লাগে, তাই না ভাই?
জি ভাই,
ওকে, যাই হোক ভিউয়ার্স, আজকে কিন্তু প্রত্যেকটা bike থাকবে খুবই রিজনেবল প্রাইসে। যারা কিনা একটু কম বাজেটের মধ্যে bike খুঁজতেছেন, যেমন তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এক লাখ, দেড় লাখ, মানে একটু মিনিমাম বাজেটের মধ্যে যাদের চাওয়া পাওয়া, তারা কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওতে প্রত্যেকটা bike থাকবে খুবই রিজনেবল প্রাইসে। ভেতরে আছে, বাহিরে আছে, পাশাপাশি ওই শোরুম আছে এবং গোডাউনে আছে। সো সবগুলোই দেখাবো। মেহেদী ভাই, আমরা একটু লোকেশনটা বলে দিই।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া কৃষিবিদ গল্লি দুইশো বিরানব্বই নাম্বার মেট্রো রেলের পিলার, এখানে আসলেই হবে। আর এখানে অনেক বাইকের শোরুম আছে, অবশ্যই আসবেন।
ওকে, সো ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবারে নতুন, এখনো সাবস্ক্রাইব করে নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, চলে আসছি mehbin bike gallery পক্ষ থেকে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। মোহাম্মদ মেহেদী হাসান আবারও হাজির হয়ে গেল সালাউদ্দিন ভাইয়ের ক্যামেরায়।
আচ্ছা
আপনাদের জন্য নতুন নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম, দিয়ে দিলাম কিছু ধামাকা নিয়ে।
আচ্ছা, শুরু করে দিলে
হ্যাঁ, এই যে F Z version two, হ্যাঁ Fazer version two, sorry sorry ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিয়েন।
Fazer version two. আচ্ছা আচ্ছা
উনিশের মডেল, নিবেন চালাবেন, এফআই ইঞ্জিন, সুপার কন্ডিশন, একটা টাকার কাজ নাই।
আচ্ছা,
যারা একটা ভালো bike খুঁজতেছেন, একটু দামি একটু ভালো মানের, তাদের জন্য এফআই ইঞ্জিনের ফেজার বাইকটি নিয়ে যান, উনিশের মডেল,
হুম, ওকে। কত টাকা এটা ভাইয়া?
ওয়ানলি এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ ভাই, ধামাকা ধামাকা দিয়ে দিলাম ভাই, দুই হাজার টাকা কম দিয়ে দিলাম, আটষট্টি।
ধামাকা দেন নাকি? হ্যাঁ, পঁয়ষট্টি,
আচ্ছা পঁয়ষট্টি ফাইনাল ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এফজেড ভার্সন টু উনিশের মডেল।
পঁয়ষট্টি, ফেজার ভার্সন টু।
ও ফেজার ভার্সন টু ভুলে যাই, ওই যে এফজেড ভার্সন টু আছে।
ও আচ্ছা, okay, next
Next F Z version three, হ্যাঁ version three, single channel A B S, double disc, নিবেন চালাবেন, super condition, smart card, tax token update, কোনো জয় ঝামেলা নাই, মানে বের করবেন আর চালাবেন, এরকমের একটা গাড়ি।
version three. হুম হুম, আচ্ছা, ওকে,
ওয়ানলি দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ওয়ানলি এক লক্ষ পঁচাত্তর, বিশের model, Fixed and final এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর fixed. F Z version three,
হ্যাঁ আপনি দেখেন কোন ভিডিওতে আছে এক লাখ সত্তর হাজারে three.
F Z version three, তাও এই কন্ডিশন। আর একটু কমাই দেন না।
হ্যাঁ আরো আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, আটষট্টি দিয়ে দিলাম।
হুম, আটষট্টি, পঁয়ষট্টি করে দেন, যান।
না ভাই পারবো না ভাই, পারবো না ভাই, তিন হাজার টাকা দেড় লাখ টাকা খাটাই যদি তিন হাজার টাকা লাভ না করি ভাই, আমার বাতি জ্বলবো না ভাই।
পারবেন পারবেন পারবেন। আচ্ছা, নেক্সট
তারপরে লিফান কেপিআর একুশের মডেল, ডাবল ডিস্ক, একশো পঁয়ষট্টি সিসি, সুন্দর একটা গাড়ি, নিবেন চালাবেন, সুপার কন্ডিশন আছে, বিয়াল্লিশ সিরিয়াল, বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল।
লিফান কেপিআর। ওকে, আচ্ছা, কত টাকা?
এটা ওয়ানলি এক লক্ষ দশ হাজার টাকা দাম, এক লাখ দশ, এক লাখ আট দিয়ে দিলাম, দিলাম ভাই, ওই জায়গায় রাখেন আর নামায়েন না ভাই, আর নামাইলেই প্রবলেম।
এক লাখ দশ, এক লাখ আট, এক লাখ পাঁচ, এক লাখ চার। আচ্ছা, নেক্সট এফজেড version two.
এই যে F Z version three, two two two, F Z version two,
Okay,
ভাই আমি অত সুন্দর করে ইংলিশে বলতে পারি না, আবার কেউ মাইন্ড করেন না।
আচ্ছা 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 আচ্ছা,
F Z version two double disc, নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, বিশের মডেল।
বিশের মডেল।
হ্যাঁ, ফিক্সড এক লাখ সত্তর।
ওকে, এক লাখ সত্তর, F Z version two.
হ্যাঁ, FZ version two.
আচ্ছা, আর কমবে না?
না কমবে না এই কথা বললে তো আমার কাছে শুনতে ব্যাপারটা খারাপ শোনা যায়।
আচ্ছা, বেনেলি, তাই নাকি?
কমবে না এমন কোনো কথা নেই, আসবেন, ভালোবাসা থাকবে। সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আইসে বলবেন ভাই আমি তো সালাউদ্দিন ভাইয়ের ফ্রেন্ড, মেহেদী ভাই আপনার ভিডিও দেখছি, তখন তো মনটা এমনিতেই গইলা যায়। তারপর হয়তো দশ টাকা লাভ করবো, পাঁচ টাকা লাভ করবো, এখান থেকে না এক টাকা লাভ করলাম, এরকম তো হয়।
হুম, আচ্ছা, বেনেলি।
আচ্ছা যাই হোক, এই যে বেলিনি টিএনটি একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্ক, আঠারো মডেল, সুপার কন্ডিশন, নিবেন চালাবেন, ট্যাক্স টোকেন আপডেট, ওনলি পঁচানব্বই হাজার টাকা।
ওকে, পঁচানব্বই,
হ্যাঁ, ওনলি পঁচানব্বই হাজার।
বিরানব্বই,
আচ্ছা দিয়ে দিলাম, আচ্ছা দিলাম, হ্যাঁ দিলাম, দিছি দিছি দিছি।
নব্বই করে দেন যান, নব্বই, অষ্টআশি, পঁচাশি।
আর ভাই আর পারবো না ভাই, এবার মাফ কর।
ভাই বোল্ট
এই যে বোল্ট, হ্যাঁ বোল্ট, বোল্ট মেবি bike গ্যালারিতে একটা থাকবেই।
থাকবেই।
বোল্ট টার্বো আরকেএস, এটা ঐতিহ্য mehbin bike gallery মেহেদী ভাইয়ের কাছে।
আচ্ছা,
বোল্ট একটা না একটা থাকবেই ভিডিওতে।
ওকে,
তা আসেন, বোল্ট যারা খুঁজতেছেন অবশ্যই আসেন, পেয়ে যাবেন। ডাবল ডিস্কের একশো পঁয়ষট্টি সিসি, সুপার সুপার কন্ডিশনের গাড়ি,
কত?
দাম মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই।
হুম, মাত্র নব্বই, অষ্টআশি, পঁচাশি, চৌরাশি।
দিলাম, দিয়া দিছি। এখানে এখানে ফেজার, ফেজার ভার্সন ওয়ান, চোদ্দোর মডেল, মোটামুটি কন্ডিশন, মোটামুটি কন্ডিশন, নিবেন চালাবেন, অনলি পঁচানব্বই হাজার টাকা ফেজার দিচ্ছি, মাত্র পঁচানব্বই।
হাজার ভার্সন ওয়ান। হুম, ওকে, মাত্র পঁচানব্বই, বেশি হয়ে গেছে তো ভাই।
বেশি হয়ে গেছে ফেজার, দশ বছরের কাগজ করা, নব্বই ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচাশি।
না ভাই পঁচাশিতে ফেজার নেই, না ভাই নব্বই, অষ্টআশি, আচ্ছা দিয়ে দিলাম।
আচ্ছা, অষ্টআশি, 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 হ্যাঁ, অষ্টআশিতে ফেজার।
হ্যাঁ
ওকে, নেক্সট
লনসেন জিপি, হ্যাঁ একটা আছে, গত ভিডিওতে আপনার কাছে তিনটা ছিল, আপনার ভিডিওতে তিনটা ছিল, এবারে একটা আছে, দুইটা চলে গেছে।
লনসিন জিবি। হুম, আচ্ছা, ওকে,
নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, অনলি নব্বই হাজার টাকা।
অনলি নব্বই,
লনসেন জিপি এইচ পাওয়ার কোম্পানি, দেড়শো সিসি।
নব্বই হাজার, হাজার, পঁচাশি, চৌরাশি, বিরাশি, আশি।
জি দিলাম, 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 ওই জায়গায় রাখেন, দিলাম, দিয়ে দিচ্ছি। স্বপ্ন পূরণ যদি এখনো না হয় কবে হবে ভাই? একটা সাইকেল কিনতে গেলে পঁচিশ হাজার টাকা লাগে, আমার কাছে তিরিশ হাজার টাকা bike আছে, এক লিটার তেল ভরবেন চল্লিশ কিলো দৌড়াবেন।
কবে হবে?
যারা চালান শিখতে চান, বন্ধুর bike দিচ্ছেন আপনাদের চালাইতে, ভেঙে যাবে, দোষ পড়ে যাবে, আমার কাছ থেকে একটা নিয়ে যান তিরিশ হাজার টাকা, দুমাই বাইঙ্গা চুইরা চালান শিক্ষা ভালো ফ্রেশ মানের এই গাড়িগুলো লইয়া যান ভাই।
আচ্ছা, নেক্সট পালসার।
ঠিক আছে ভাই। তারপরে পালসার পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, দশ বছর কাগজ, সুপার সুপার কন্ডিশন,
হুম,
অনলি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার
হ্যাঁ, অনলি পঁচানব্বই হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, বিরানব্বই ওই পর্যন্তই রাখেন।
ফিক্সড, নব্বই। আচ্ছা নেক্সট।
হ্যাঁ আর টি আর ভাই গত ভিডিওতে ছিল, এই ভিডিওতে আছে এটা, আরগুলো সব গেছে গা।
ওকে,
এটার দাম অনলি নব্বই হাজার টাকা, অনলি নব্বই।
অনলি নব্বই, অনলি অষ্টআশি
ভাই সবগুলো লারা দিয়ে ভিডিও কি বড় করতে চান?
দেন না কে?
আচ্ছা দিলাম।
অষ্টআশি হাজার টাকা আর টি আর।
হ্যাঁ ভাই সিবিজেড, সিবিজেড অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা সিবিজেড।
হ্যাঁ পঞ্চাশ সিবিজেড পালসার
হ্যাঁ পালসার অনলি সত্তর হাজার টাকায় পালসার, অনলি সত্তর, সত্তর।
সত্তর। আচ্ছা
পালসার এনএস একশো ষাট সিসি, কালারটা দেন টুকটুক করতে আছে, নিবেন চালাবেন, super super condition.
এনএস। আচ্ছা Super super কন্ডিশন।
যারা অল্প দামে bike চাচ্ছেন একশো ষাট সিসি, খালি দৌড়াইব দৌড়াইব, পাল্লা দিবেন, মানে আমি শুদ্ধ ভাষায় বলতে পারি না, আবার কেউ মাইন্ড করেন না।
হুম হুম হুম
যাই হোক, এটার দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় পালসার এনএস সিঙ্গেল ডিস্ক।
এটা কি সিঙ্গেল ডিস্ক? এক লাখ দশ বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়, এক লাখ পাঁচ দিলাম এনএস, নিরানব্বই দিলাম, ওই নিরানব্বই পর পঁচানব্বই কেমন আটানব্বই হয়
হুম এক লাখ। এনএস নিরানব্বই, পঁচানব্বই। হয় ভাই হয়, পঁচানব্বইতে এনএস দিয়ে দেন। মেহেদি ভাই আপনি পারেন না ভাই, আমি জানি আপনি পারবেন।
ভাই, হয় না।
এদিকে আসেন, এদিকে আসেন ভাই, আপনি পারবেন।
পারুন? আচ্ছা পারলাম, যান দিয়ে দিছি।
হ্যাঁ পারবেন আপনি, সুন্দর করে বলেন।
হ্যাঁ দিয়ে দিলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এক লাখ টাকা ডিসকাউন্ট।
কি পঁচানব্বইতে এনএস
হ্যাঁ দিয়ে দিছি তো, এক লাখ ডিসকাউন্ট দিয়ে দিছি।
এক লাখ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা নেক্সট
তারপরে আছে bullet version two.
Bullet version two
হ্যাঁ সুন্দর গাড়ি, নিবেন চালাবেন, মাত্র পঞ্চাশ হাজার টাকা, ওনলি পঞ্চাশ, last and final পঁয়তাল্লিশ হাজার টাকা বুলেট।
অনলি পঞ্চাশ, last price বুলেট। আচ্ছা
এই যে এফজেড,
এফজেড।
হ্যাঁ এফজেড ক্রস গাড়ি, ক্রস এফজেড ফেজার বানানো হয়েছে, ওনলি পঁচাশি হাজার টাকা দাম, ওনলি পঁচাশি।
আচ্ছা এফজেডকে ফেজার বানানো হয়েছে। আচ্ছা কিসের পঁচাশি? ঠুস,
কি ভাই পঁচাশি হাজার টাকা গাড়িটা দেখেন না?
কি হয়েছে মেহেদি ভাই?
হ্যাঁ ভাই বললো না গাড়ি দেখাইবেন তো আগে, বিরাশি আশি ওটা বড় কথা না, গাড়িটা তো দেখাইবেন।
হইল না তো। বিরাশি দেখাইছি তো, এই যে দেখাইতেছি না।
আচ্ছা দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিছি, ওই পর্যন্ত রাখ।
না হয় নাই, যাবো না আমি না।
পঁচাশি তো, পঁচাশি ভাই পঁচাশি, আচ্ছা বিরাশি, আচ্ছা আশি, ভালোবাসি ভালোবাসি, আন আন।
আশি ফেজার।
সালাউদ্দিন ভাই এই যে আবার পালসার, লাল লাল জোড়া, আর চারটা পালসার, চারটা পাঁচটা পালসার আছে, একটা কালো চারটেই লাল।
ভাই পালসার লাল লাল জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
পালসার আপনার যত মডেলেরই চান আর যত দামি চান আর কম দামি চান, সব ধরনের bike আছে আমার mehbin bike gallery।
আচ্ছা আচ্ছা
শুধু আসতে হবে, দেখতে হবে, আইসা গাড়ি কিনলে আপনি জিতবেন।
ওকে ভাই পালসার।
এই যে পালসার, হ্যাঁ নিবেন চালাবেন, সুপার কন্ডিশনে আছে। হ্যাঁ গাড়ি দেখছেন টুকটুক করতে আছে টমেটোর মতন,
হুম আচ্ছা
নিবেন চালাবেন, কন্ডিশন সুপার ফ্রেশ আছে। যাদের বাজেট কম তাদের জন্য সত্তর হাজার টাকা পালসার, সত্তর হাজার টাকা পালসার, আটষট্টি হাজার দিয়ে দিছি, দিলাম, ওই পর্যন্ত রাইখেন আর নামাই না।
কত? হ্যাঁ আটষট্টি হাজার, পঁয়ষট্টি, বাষট্টি,
আল্লাহ বাষট্টি, বাষট্টি হাজার টাকায় পালসার।
আচ্ছা নেক্সট বাষট্টি।
হ্যাঁ
কি করলেন এটা ঘোড়ার ডিম? আমি বলছি দেই না, এখন আবার কমাই দিলেন কে?
দিলাম, ওই যে ভালোবাসা আপনি রূপিতে দেখাইতে গেছি।
না উপরে দিয়ে দেন যাবো না, আপনি ষাট হাজার ষাট হাজার করে দেন তাহলে। ষাট হাজার, ষাটে পালসার।
আচ্ছা দিয়ে দিলাম। ষাটে পালসার,
আচ্ছা নেক্সট
পঁচাত্তরে পালসার, একদম পঁচাত্তরে পালসার, কামরাঙ্গা ইঞ্জিল বারোর মডেল।
পঁচাত্তর পালসার, কত মডেল? বারো মডেল।
হ্যাঁ এফজেড পঁচাশি হাজার এফজেড বারোর মডেল, বেশি হয়ে গেছে, আশি হাজার ফাইনাল।
এফজেড কত মডেল? বেশি হয়ে গেছে, উনাশি হাজার।
না উনাশি হাজার না, আশি হাজার ফাইনাল এফজেড।
দিলে দেন, না দিলে দামোগা।
যাবেন গা? যাবেন না, তাহলে দিয়ে দিলাম।
উনাশি হাজার।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এপ্রিলিয়া
এপ্রিল আশি হাজার, হ্যাঁ ফাইনাল ফিক্সড।
আশি হাজার ফিক্সড। আচ্ছা
এই যে হাউজি কুল কুল কুল, একদম ঠান্ডা গাড়ি, দেড়শো সিসি, নিবেন চালাবেন, সুপার কন্ডিশন।
কুল কুল।
একটা হাউজি নিয়ে দেখেন না কি কি সৌভাগ্য হয়।
কত মডেল এটা?
এটা মডেল হলো আঠারো, হ্যাঁ আঠারো মডেল, ওয়ানলি ষাট হাজার টাকা, ওয়ানলি ষাট, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আঠারো মডেল। কত দিবেন? অনলি ষাট ফিক্সড।
এটা ফিক্সড বলে কোনো কথাই নেই মেহেদিদের কাছে। পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ তারপরে যে আবার পালসার এনএস, হ্যাঁ নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, ওয়ানলি এক লাখ টাকা, এক লক্ষ টাকা Pulsar N S fixed price.
আসলে আরো কমাই বুঝছি। পালসার এনএস এক লক্ষ টাকা। Pulsar N S fixed price হইল না তো?
এই যে এখানে এখানে এখানে
হয় নাই তো ভাই। ভাই ওটা দিচ্ছেন কত? পঁচানব্বই।
পঁচানব্বই আর এক লাখ, একটু একটু ডিফারেন্স আছে, এটা বুঝতে হবে।
আচ্ছা সাতানব্বইতে এনএস।
আচ্ছা রাখেন, ওই জায়গায় রাখেন, একটু ডিফারেন্স আছে।
ওকে নেক্সট।
তারপর হলো হাং বারোর model, double disc, digital meter, digital plate, smart card, গাড়ি ট্যাক্স টোকেন আপডেট, নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, ওয়ানলি সাতাত্তর হাজার টাকায় হাং দিয়ে দিচ্ছি। দিন ভাইয়ের চ্যালেঞ্জ আর মেহেদি ভাইয়ের মুখ জমানোর দরকার নাই, চাপাবাজির কোনো প্রয়োজন নাই। একজনের দিয়ে গাড়ি মাথায় লয়ে ব্যস্ত আছে ভাই, ওই কোনো সিস্টেমই নাই। আমি যেমনি পারতেছি এমনি কইতে আছি ভাই, কেউ মাইন্ড করবেন না।
আচ্ছা দেন দেন দেন
দিয়ে দিলাম ভাই পঁচাত্তর হাজারে।
বাহাত্তর হাজার, বাহাত্তরে হাং।
আচ্ছা ওখানে রাখেন, হ্যাঁ ওখানে রাখেন, হ্যাঁ।
আচ্ছা নেক্সট
তারপর রক্সার, ডাবল ডিস্কের রক্সার, ডাবল ডিস্ক, দুইটা ডিস্ক লাগানো, ছোট্ট গাড়ি দেড়শো সিসি, দুইটা ডিস্ক লাগানো, নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, ওয়ানলি পঁয়ষট্টি হাজার টাকায়।
রক্সার পঁয়ষট্টি হাজার fixed price,
হ্যাঁ ওয়ানলি পঁয়ষট্টি হাজার, fixed price. Fixed বলে কথা নাই তো, বারবার বলি, তারপরে আপনি আমাকে ভেজালে ফালাই দেন। আচ্ছা বাষট্টি হাজার ফাইনাল।
বাষট্টিতে ফাইনাল।
হ্যাঁ এখানে ভাই, এখানে এই যে আরকেএস, আরকেএস আঠারো আঠারোর মডেল, সুন্দর কন্ডিশন আছে, কোনো ঝামেলা নাই, টোকা দেবেন স্টার্ট হবে, ট্যাক্স টোকেন আপডেট আছে, নিবেন চালাবেন, অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
আর কেস পঞ্চান্ন হাজার, পঞ্চাশ,
হ্যাঁ পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হবে না, বাউন্ন হাজার ভাই, বাউন্ন হাজার ভাই, দুই হাজার টাকা লাভ করতে দেন।
হ্যাঁ পঞ্চাশ আর কেস। আচ্ছা থাক তাহলে আরটিআর
আরটিআর, আরটিআর নিবেন চালাবেন, সুপার কন্ডিশন আছে, মাত্র আটষট্টি হাজার টাকা দাম, ওনলি আটষট্টি হাজার টাকায় আরটিআর দিচ্ছি ভাই।
ফিক্সড
ব্ল্যাক, কলাপাতা, টিয়া, কালো সব সব মাত্র আটষট্টি হাজার টাকা ভাই লাস্ট।
সব লাস্ট।
নাইট রাইডার
হ্যাঁ নিবেন চালাবেন, কন্ডিশন খুবই ভালো আছে, আঠারো মডেল, চকচক করে, গাড়িতে কোনো স্কেচ নেই, মাত্র ষাট হাজার টাকা।
আটান্ন হাজার।
আচ্ছা ওখানে রাখেন ভাই একটু, হ্যাঁ কারণ কি কারণ আচ্ছা দিয়ে দিলাম।
খালি রাখতে রাখতে কোন ঘোড়ার ডিম দিয়ে দিবেন, রাখেন।
আরেকটা কথা হলো কি, বেশি যদি আমি একটা গাড়িতে সময় নিই ভিডিও বড় হয়ে যাবে, তখন আপনি ধৈর্য হারা হয়ে যাবেন।
তা একবারে ফিক্সড বলবেন।
হ্যাঁ যে ফিক্সড বলে দিচ্ছি আমি, রাইখে দেন, আর আর জ্বালাইয়েন না, আর বললেন না।
ও না, নিজে কমামো দেখে সেটা থেকে বাঁচার জন্য করেন, উদাহরণ দেন না, বুঝছেন?
আচ্ছা মাহেন্দ্রা পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
মাহেন্দ্রা ফিক্সড। আচ্ছা, ডিসকভার।
ডিসকভার, হ্যাঁ ওই যে ভিডিওতে কইছিলাম ভাই এইটা বেচার লেগে একটা নতুন আনছিলাম উনিশের মডেল, এক ভাই চট্টগ্রাম থেকে নিয়ে গেছে, ঠিক আছে, আর এটা এটা রয়েই গেছে ভাই, এটা একটু মডেল পুরান তো, এর জন্য বোধ হয় রয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
যাই হোক ডিসকভার কিন্তু সুপার ফ্রেশ, টোকা দিলে স্টার্ট, মানে দেখেন গাড়িটা দেখলে বুঝতে পারবেন আসলে কি কন্ডিশন আছে। সাতাশ পর্যন্ত কাগজ, স্মার্ট কার্ড, এক হাতের গাড়ি,
আচ্ছা, ওকে,
ওনলি ষাট হাজার টাকা ডিসকভার, ষাট হাজার টাকা, ওনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার, আটান্ন হাজার
আচ্ছা আচ্ছা হলো হলো হলো, আমি যদি কই দিয়ে দিলাম তাহলে আপনি আবার আমার চাপ দিবেন, তখন আমি কই যাব, দিয়ে দিলাম।
হয় নাই তো? আচ্ছা, নেক্সট টার্বো আঠারো মডেল,
টার্বো আঠারো মডেল, হ্যাঁ গর্জিয়াস কালার, হ্যাঁ নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, টোকা দেবেন স্টার্ট হবে।
গর্জিয়াস কালার, হুম,
ওনলি পঞ্চান্ন হাজার টাকা টার্বো দিচ্ছি ভাই, ওনলি পঞ্চান্ন হাজার, ফিক্সড বলে কোনো কথা নাই, পঞ্চাশ না বাহান্ন।
ফিক্সড, ফিক্সড। তাহলে পঞ্চাশ, বাহান্ন।
হ্যাঁ
আচ্ছা,
হিরো স্প্লেন্ডার, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা, ওনলি পঞ্চান্ন হাজার টাকা হিরো স্প্লেন্ডার পাচ্ছেন ভাই, লাস্ট অ্যান্ড ফাইনাল বাহান্ন হাজার টাকা, এটাও বাহান্ন, এটাও বাহান্ন।
হিরো স্প্লেন্ডার লাস্ট বাউন্ন হাজার। আচ্ছা বাই,
ভাই যারা চালান শিখতে চান, কম বাজেটে গাড়ি খুঁজেন, তাদের জন্য আমি ভিতরে আবার একটু সিস্টেম করছি এখানে রাখার জন্য।
আচ্ছা
এখানে কম বাজেটের অনেকগুলো গাড়ি আছে, একবারে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার মেলা bike আছে। আইবেন, খালি হাতে যাইতে হবে না, একটা না একটা হবেই, কিন্তু আসতে হবে। বাসায় বসে যদি অর্ডার দেন, কিন্তু গাড়িটা দেখলেন না, কুরিয়ার সার্ভিসে নিলেন, হয়তো আপনার মনের মতন হবে না, সেক্ষেত্রে অনেক কষ্ট লাগবে। আপনার পছন্দের কষ্টের টাকার, কষ্ট করে টাকায় কামাই করা টাকা, সেই টাকা আপনি অবশ্যই দেখে শুনে বুঝে গাড়িটা ক্রয় করবেন।
আচ্ছা
বাড়িতে বসে অর্ডার দিলেন, গাড়ি পাঠিয়ে দিলাম, পরবর্তীতে আপনি মনের মতন হলো না, সেক্ষেত্রে কিন্তু আপনিও কষ্ট পাবেন, আমি বরদোয়া পাবো। তার জন্য বলি কি, একটু কষ্ট করে এক হাজার টাকা খরচ হলে আমার কম দিয়েন, ওই টাকাটা কম দিয়েন যে ভাই আমি দূর থেকে আসছি, আমার এই খরচটা হয়েছে রোডে, সেক্ষেত্রে আমি সেটা কম দেবো, কিন্তু দেখে শুনে বুঝে নেন।
আচ্ছা,
যাই হোক, একটা আর কেস, হ্যাঁ খুব সুন্দর কন্ডিশন আছে, নিবেন চালাবেন, ওনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ আর কে শর্ট যাদের, আমার মতো শর্ট তাদের জন্য।
আর কেস পঞ্চাশ, আর কেস তাই
হ্যাঁ তারপরে এলো turbo black colour,
turbo কত মডেল?
সতেরোর মডেল।
সতেরো মডেল।
জি, চুপ হয়ে গেলাম না, গরম লাগতেছে এই জায়গাটার ভিতরে।
চুপ হয়ে গেলেন কে? ভাবছেন নাকি? আচ্ছা,
মাত্র পঞ্চান্ন হাজার টাকা টার্বো দিলাম, দিলাম, দিয়ে দিছি, দিয়া দিছি, আর পারবো না এবারে এদিকে, নালে পলাই যাম গা।
বাউন্ন হাজার, পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ। নেক্সট, নেক্সট।
এই যে টার্বো সিরিয়ালে বলে যায় ভাই, আর বিস্তারিত বলে লাভ নেই।
হ্যাঁ,
আইবেন, সেলফ দিবেন, টোকা দিবেন, চালাবেন, গাড়ি মেমো করবেন, নিয়ে যাইবেন, চালাই বাড়ি যাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাস্তায় যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমার আমাকে ফোন দিবেন, আমি নিজে যাব, কি হয়েছে গাড়ি দেখবো, কোনো সমস্যা নাই, ফুল ফ্রেশ গাড়ি।
ওকে।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, তারপর যেটা এলাম দুইটার পঞ্চাশ হাজার করে, আর একটা ছিল এটা বিক্রি হয়ে গেছে।
হুম, পঞ্চাশ। আচ্ছা,
হ্যাঁ, এই যে ইয়ামাহা কোম্পানির ডিস্ক ব্রেক, এই গাড়ির কি নাম ভাই? না আমি তো কইতে পারি, ইয়ামাহা কোম্পানির ডিস্ক ব্রেকের একটা গাড়ি, পুরান মডেলের, নিবেন চালাবেন, খুব সুন্দর কন্ডিশন আছে, সেলফ দিলে স্টার্ট, কিক দিলে স্টার্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ওনলি পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, পঁয়ত্রিশ ফিক্সড। আচ্ছা,
আর কি বলবো ভাই, আবার আর কেস ওনলি পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চান্ন, ওই যে পঞ্চাশ হাজার টাকাটা দিছি ভাইয়া, ফিক্সড পঞ্চান্ন।
আর কেস পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন ফিক্সড। আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, সিজের পঞ্চাশ হাজার টাকা, ইঞ্জিনের একটা নাটক খোলা হয়নি, টোকা দেবেন স্টার্ট হবে, মডিফাই করা আছে।
আচ্ছা,
যারা মডিফাই গাড়ি খুঁজতেছেন তাদের জন্য সিজের পঞ্চাশ হাজার টাকা, ফেলেন চল্লিশ হাজার টাকা, তারপরে ফ্যাশন প্রো পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরে সিঙ্গার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ, যারা চালান শিখবেন নিয়ে যান, ভাঙেন চড়েন, ভালো করে চালান, তারপর বড় গাড়ি কিনেন, আসেন। আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কৃষিবিদ গল্লি দুইশো বিরানব্বই নাম্বার মেট্রো রেলের পিলার নাম্বার, ওখানে আসলেই হবে। এখানে আরও বাইকের শোরুম আছে, অবশ্যই এক দোকান না এক দোকান আপনার হবেই। তো আপনি চলে আসেন, দেরি না করে আজই চলে আসেন mehbin bike gallery-তে। আপনার জন্য
বসে আছি মেহেদি ভাই।
বসে আছে মেহেদি ভাই আপনার অপেক্ষায়, অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।